যে মহা বিচার দিবস হবে তার একটা নিদর্শন আল্লাহ প্রকাশ করেছেন। কিভাবে চন্দ্র দ্বিখণ্ডিত হলো, ভারতের কেরালার এক হিন্দু রাজা সেটা দেখেছিল। এই জন্য কেরালার মুসলমানরা সমৃদ্ধশালী, ভালো। পশ্চিমবঙ্গের মুসলমানদের মতো ওই রাজমিস্ত্রিগিরি করে না। সেটা শুনতে চান আপনারা? সেটাই শোনাই। আল্লাহ বলছেন কেয়ামত আসন্ন, কেয়ামতের নিদর্শন সমূহ এসে পড়েছে, আর নতুন করে আসার দরকার নাই। 1500 বছর আগে এসে পড়েছে। ওই এটা আসবে, মাহাদি আসবে, ওয়ান আসবে, তন আসবে, পশ্চিম দিকে সূর্য উঠে, সব বানোয়াট হাদিস, একবারে বাদ দেন। এই ভুয়া গাল গল্প ইহুদিদের বানানো, এ আমাকে বাঙালির ব্রেন নেই, শ্রেন নেই, সুন্দর গাল গল্প চালাচ্ছি, আর মূর্খ জনগণ বসে বসে শুনছে আর হাতে তালি দিচ্ছে। এই জন্যই তো চোর বাটপারের সংখ্যা দেশে বেশি। তা আসেন আমরা শুনি। ওই যে 6টায় তো জামাত, এখন আছে কত মিনিট? 28 মিনিট আছে, তার আগে শেষ করতে হবে। কিভাবে চন্দ্র বিখণ্ডিত হলো? এই নাকের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। এই সূরাটার নাম হলো কামার, চন্দ্র। তো এই চন্দ্র যে দ্বিখণ্ডিত হয়েছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নবীর সময় হয়েছে। এটাই কিয়ামতের আলামত। এত কিছু আলামত লাগবে না, পশ্চিম দিকে সূর্য ওঠা লাগবে না, এই সমস্ত ভুয়া কথাবার্তা। আল্লাহর সিস্টেমের কোনো পরিবর্তন হয় না। যেটা হবে, চন্দ্র সূর্য স্থবির হয়ে যাবে, সূর্যের আলো নির্বাপিত হয়ে যাবে, চন্দ্র তখন নিভে যাবে। এটা কোরআনে বলা আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দাইমা পরম দয়াল আল্লাহর নামে। কামার অর্থ চন্দ্র, কামার। কিয়ামত নিকটবর্তী হয়েছে, আর চন্দ্র বিদীর্ণ হয়ে আছে। চন্দ্র দুই ভাগ হয়ে গেছে। কে বলছে? কোরআনে বলছে। এইটা শুনবো আমরা, ওই গাল গল্প শুনবো না, কোনো লাভ নাই, এ নিয়ে তো আলোচনা নাই। চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, কেমনে হইল শোনেন এবার। হাদিসে পড়ছি আমি, ওগুলো বলতে অনেক সময় লাগবে। তো এখন এইখানে আসেন, চন্দ্র দ্বিখণ্ডিত সংবাদটা পরে ভুলে যাবো বলতে, এখন বলে দিই। হিজরতের 5 বছর পূর্বে হজের মৌসুমে মিনায় যখন লোকের সমাগম ছিল, কাফিররা তখন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর নিকট মুজিজা চাইল। মুজিজা, তুমি যে রাসূল, আর একটা কেরামতি দেখাও, মুজিজা দেখাও, তোমার কাছে অলৌকিক কি আছে দেখাও। হিজরত করছে কোন সালে? হিজরতের বছর তো মানে ওনার বয়স যখন 53, 570 জন্মগ্রহণ করছে 30, 623 সালে, তার 5 বছর আগে 618 খ্রিস্টাব্দে, বুঝছেন? 618 খ্রিস্টাব্দে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা ঘটে। তো এটাই এখানে বড় বড় পণ্ডিতরা বলছে, আমি বলতেছি না, আমি সেটা শোনাচ্ছি আপনাদের। কি যে 5 বছর পূর্বে লোকের সমাগম ছিল, তখনও তো হজ হইতো ওদের নিয়মে আর কি শরীয়ত। তো বলছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মুজিজা কারামত, তুমি যে নবী তার প্রমাণ দাও, এটা জানতে চাইল। তিনি আল্লাহর হুকুমে চন্দ্রের দিকে ইশারা করেন। চন্দ্র দুই খণ্ড হইয়া এক খণ্ড পশ্চিমে আর এক খণ্ড পূর্বে গিয়ে স্থির হয়ে রইল। বাঘ হইয়া পূর্ণিমার চাঁদ ছিল হয়তো বন্ধুরা, এক পশ্চিম দিকে দাঁড়ায় রয়েছে আর পূর্বে দাঁড়ায় রয়েছে, মানুষ দেখছে তো, আবু জেহেলও দেখছে। এটা হলো কেয়ামতের আলামত। নতুন করে মাহাদি আসবে, এই আসবে, মুসা, ঈসা উম্মতে, একবারে সরাসরি মিথ্যা জাল হাদিস যেগুলো বলে এগুলোর পাপ হবে। একজন নবী সেই যুগের শ্রেষ্ঠ ব্যক্তি, তাকে আরেকজন উম্মত বানাবে না আল্লাহ। আল্লাহ কোনোদিন অবিচার করেন না। যেগুলো বলে, যেগুলো বিশ্বাস করে, সেগুলোর ইমান ভেজাল হয়ে গেছে। আমি বলবো না অত কথা, বুঝে নিয়েন, বহুত দলিল আছে কোরআনে। আল্লাহ বলছেন কিয়ামতের দিন আশাই পড়ে আছে, আসবে তো আর বলে নাই। পাইছে কি সমস্ত ভণ্ডামি। আরটার কথা আছে, মাটির থেকে একটা জীব বেরোবে, মুখ হবে মুসলমান মানুষের মতো, হাত হবে, সে ভবিষ্যতে ই করবে, তার হাতে একটা লাঠি থাকবে। এটা সূরা নমলের মধ্যে আছে। কোরআনে জানাই তা বলো কেন এই বেটারা পাইছিস কই?
কি পড়ছো? হায় রে গাদা, আরবি মুখস্থ করে অর্থ না বুঝে, জাল হাদিস ইহুদের বানানোর পরে একটু বিবেক বুদ্ধি নাই যে কোথায় কি করি। দুর্ভাগ্য আমাদের। আল্লাহর হুকুমে চন্দ্র স্থির হইয়া রইল। চন্দ্র দুই খণ্ড হইয়া পশ্চিম এবং পূর্ব স্থির। কিছুক্ষণ পর আবার খণ্ড দুটি মিলিত হইয়া চন্দ্র আবার পূর্ব আকার ধারণ করে। ইহাই শাক্কুল কামারের মুজিজা। শাক্কুল কামার মানে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। এইখানে এই ঘটনার প্রতি ইঙ্গিত রয়েছে বুখারী মুসলিম। এইবার মক্কার যেগুলো ইমান আনার আনছে, আর আবু জেহেলের মতো শয়তান ইমান আনলো না। আবু জেহেল তো নেতা ছিল, আবু জেহেল টেল ওরা কি কইলো জানেন? বুখারী মুসলিমে আছে বিবরণটা, আমি পড়েছি। আবু জেহেল বলল, আরে বাপরে বাপ, আব্দুল্লাহর বেটার জাদু তো আসমান পর্যন্ত পৌঁছে গেছে, তোমরা এর কথা শুনিও না। দেখেন, আসমানে তো জাদু বুঝতে পারে না। বেঈমান যদি হয়, এইভাবে হয়, শয়তানের খাস দোষ। সূরা লাহাব নাজিলের 10 বছর পর বাইসে ছিল আবু লাহাব, ইমান আনার হইল না, শেষ। নবীর হাতে ইমান নাই, নবীর হাতে হেদায়েত নাই, নবীর হাতে আছে দাওয়াত দেওয়া। আপনার হাতে আমার হাতে হেদায়েত নাই, পীর তো দূরের কথা, পীর ফির। কোরআন না পড়লে খাঁটি মুসলিম হওয়া যাবে না, বুঝে পড়তে হবে। তার চন্দ্র আবু জেহেলরা বললো, তার নেতারা যে এই আব্দুল্লাহ বেটার তো জাদু আসমান পর্যন্ত পৌঁছে গেছে রে। এই শয়তান কাফের অবস্থায় মরল, আর ওর কৃতকর্মের ফল ভোগ করতেছে। তা আসেন এই ব্যাপারে কি বলছেন আল্লাহ, একটু শুনি আমরা কতক্ষণ। ও আমরা সময় তো আর 20 মিনিট আছে, 15 মিনিট বলতে পারবো। কিয়ামত নিকটবর্তী হয়েছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। কিয়ামত কাছাকাছি, শেষ নবী এসে গেছে। উহারা কোনো নিদর্শন দেখলে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, ইহা তো চিরাচরিত জাদু। আবু জেহেলই তো বলছে, আর ওর দল বল, আরে আসমান পর্যন্ত জাদু পৌঁছে গেছে। ওরা সত্য প্রত্যাখ্যান করে এবং নিজ খেয়াল খুশি অনুসরণ করে, আর প্রত্যেক ব্যাপারেই লকে বসবে। ও খেয়াল খুশি, জুয়া, মদ, আমোদ প্রমোদ করা, ছিনতাই করা, এগুলো ধর্ম ছিল। এর বল লাগে ও হয়, ওর বল লাগে ও হয়, এগুলো শয়তানের বাটপারি গোষ্ঠী। উহাদের নিকট আসিয়াছে সুসংবাদ, যাহাতে আছে সাবধান বাণী, ইহার পূর্ণ জ্ঞান, ইহা পরিপূর্ণ জ্ঞান। এই সতর্কবাণী উহাদের কোনো উপকারে আসে নাই। এই কোরআনের সব কথাই বলা আছে, কিন্তু এরা পড়লো না, এদের কোনো কাজেও আসলো না। এখনো যেমন কাজে আসে না। মসজিদে কিতাবই তালিম হবে, কিতাব কি বারে? কিতাব তো কোরআন। তোরা আটা লয়ে বইছ, যেগুলো মুশরিকের দেশে বানাইছে ইহুদি মোসাদ পয়সা দিয়ে। মরতেও ঢাকার শহর বানাইছে, অনেক মরতে এসে ঢাকার শহর। আর তিন বেলা মূর্খ অজ্ঞ লোকগুলো যায়, না জানে কোরআন হাদিস কিচ্ছু জানে না। অতএব তুমি উহাদের উপেক্ষা করো, যেদিন আহ্বানকারী আহ্বান করবে এক ভয়াবহ পরিণামের দিকে। ভয়াবহ পরিণাম অপেক্ষা করতেছে, বেশি দূরে নাই। আমার বয়স 67, যে কোনো সময় পরিণাম দেখব আমি। আপনি XYZ, মৃত্যুর কোনো নিশ্চিত টাইম নেই যে এত তারিখ মরবেন, যে কোনো সময় মরতে পারেন। এত সাহস করতে আল্লাহ নিষেধ করছেন। অপর অবনত নেত্রে সেদিন উহারা কবর হইতে বাহির হইবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। ওরা আহ্বানকারীর দিকে ছুটিয়া আসিবে। পৃথিবী কাফিররা বলিবে, কঠিন এই দিন।
ওটা কেয়ামতের আলামত, কেয়ামত আসবে, এ নিয়ে আলোচনাটা করছে। সবচেয়ে সুন্দর কিছু কথা আছে এখানে, দেখবেন না, কিন্তু অধিকাংশ মানুষ শিক্ষা নেয় না, সেটাই আল্লাহ বলছেন। অধিকাংশ মানুষের কি হইল, শিক্ষা নেয় না কেন ওরা? ইহার পূর্বেও নুহের সম্প্রদায়ও অস্বীকার করিয়াছিল আমার বান্দাকে, আর বলিয়াছিল এ তো এক পাগল, আর তাকে ভর্তি ভয় প্রদর্শন করা হয়েছিল। যখনই আপনি সত্যের পথে ডাকবেন, সৎ কাজ করবেন, পাগল বলবে। আমি যখন ঘুষ টুস বন্ধ করে দিলাম, আমি হইলাম পাগল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পাগল। এই ঘুষখোর উকিলরা বলে পাগল, ঘুষখোর কেরানিরা আবার পাগল, ঘুষখোর ওই যে পিয়ন টিয়ন আর্দালি ফারদালি, ওই ঘুষখোর যারা আছিল, ডিসি মিসি এডিসি ফেডিসি, এগুলো সব পাগল। সবগুলো মরছে, যা ঝোলাই নেছে, কতগুলো আছে দুই একটা, সবগুলো মরছে, ঝোলাই নিয়ে গেছে হারামখোরগুলো। তখন সে তাহার রবকে আহ্বান করে বলেছিল, আমি তো অসহায়, অতএব তুমি আমার এই ব্যাপারে ফয়সালা করে দাও। আমাকে তো পাগল বলতেছে, কথা তো শোনেই না, উল্টা আমাকে বেইজ্জত করতেছে। ফলে আমি উন্মুক্ত করিয়া দিলাম আকাশের দরজা প্রবল বারি বর্ষণে। ও নূহ বলেছিল, আমার এই কম তো ঈমান আনে না। এবং মাটি হইতে উৎসারিত করিলাম ঝর্ণা অথবা সকল পানি হইলে মহাপরিকল্পনা অনুসারে। তখন নূহকে আরোহণ করাইলাম কাষ্ঠ কিলক নির্মিত এক নৌযানে। দেখছেন, কাষ্ঠ কিলকের নাম ওখানে ছিল। কিলক কি? তক্তা জোড়া করে রাখার জন্য দুই এরমের মারে, আটকে রাখার জন্য।
যাহা চলতো আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে, ইহা পুরস্কার তাহার জন্য যে প্রত্যাখ্যাত হয়েছিল। নূহ প্রত্যাখ্যাত হয়েছিল, নূহকে ওদের সমাজ গ্রহণ করেনি। সমাজ ছিল দুর্নীতিগ্রস্ত, মদ খাইতো, ব্যভিচার করত, লুটপাট করত। সেই সমাজ এই নূহের দাওয়াত শুনবে নাকি? তারা তো উন্মত্ত হয়ে গেছিল। দেখেন না, ক্ষমতায় থাকার জন্য মদ আকাম কুকাম করে হেলিকপ্টার দিয়ে গুলি করে লোকজন মাইরে টেরে কি করলো, ওইরকম আর কি। ওইরকম একই নিয়ম আগেও ছিল মিয়া। আমি তো ইহাকে রেখেছি এক নিদর্শন স্বরূপ, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? এই নৌকা ফৌকা তো এখনো আছে। কি কঠোর ছিল আমার শাস্তি সতর্কবাণী! আমার সতর্কবাণী তো কঠোরই ছিল, শোনো নাই, কানের মধ্যে ঢুকাও নাই। 17 নম্বর আছে, এটা খুবই জরুরি। কোরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? কোরআন তো আমি সহজ করছি, উপদেশ গ্রহণ করো না কেন? কেন করবে? ঘুষ খাইতে হবে, মদ খাইতে হবে, ক্লাবে গিয়ে মোজ করতে হবে। এক ক্লাবের সদস্য হইতে 30 লক্ষ টাকা লাগে। কোন কেরানি মেরানি হয়েছে বলে পত্রিকা উঠছিল। কেরানি টাকা পাইলে কই? কেরানি 2 কোটি টাকা দিয়ে মাইয়া পাঠায় ব্যারিস্টারি পড়তে। তো কেরানির মাইয়া তো হেডা হয় না, ইংরেজি ইংরেজি পড়িয়া। তারপরে কি ওই বিবিএ পড়ি টড়ি ব্যাংকত চাকরি করে বলে। এই কেরানির মধ্যে দুদক কি করছে? দুদুক, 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 ওই এর সময়, মঈনুদ্দিনের সময়, হ্যাঁ, বিএনপির প্রোডাক্ট মঈনুদ্দিন, বিএনপির প্রোডাক্ট মঈনুদ্দিন, বিএনপি মাইক্রোস্কোপ দিয়ে আবিষ্কার করছে। নোয়াখাইল্লা মঈনুদ্দিনের দিলে বালা হইবে, নোয়াখাইল্লা মঈনুদ্দিন আইক্কালা বাঁশ ঢুকাইয়া দিয়া হারিকেন ধরাইয়া দিছে। মঈনুদ্দিনের ভারতে ছাড়তে পারো না, তো যুক্তরাষ্ট্রে আছে। হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইউনূস সাহেব চালাচ্ছে, ইউনূস সাহেবের বিরুদ্ধে মিছিল মারা, এই মারা, লজ্জা শরম নাই? ছেলেরা যে হাসিনারে দৌড়াইছে, নাহলে তো তবু কতগুলোর ফাঁসি হয়ে যেত। ওই লুৎফর রহমান বাদর নাকি বাবর, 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 ও যে বাইরেই গেল, ও কি আকাম করছে প্রতিমন্ত্রী থাকাকালীন জানেন না আপনারা? অনেকে জানেন, আমরাও জানি। I am looking for শত্রুস।
হ্যাঁ, পাগলের সেটের দুনিয়ায় পাগল ছাগল। একটা পদোন্নতি কমিটি করে দিয়েছে, কোথাকার বুড়া সোদা বাল হালা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের, এই জানো কোন বালায় তোকে তো কাম করছে অডিটাররা, ওরে বই সই মারছে সই মারছে। হ্যাঁ, তোর আবার অর্থ সচিব বানাইছে। অর্থ সচিব অর্থের কি বুঝো? হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন কতগুলো যে আবার পিনাকিরে মাল পানি দিয়া দিছে এক খবর লাগাইয়া, যারা যারা নেওয়ার ঠিক মতো নিয়ে নিছে পুরা। আর আমাকেও না দিল জয়েন্ট সেক্রেটারি সিনিয়রিটি, না দিল এডিশনাল সেক্রেটারি সিনিয়রিটি, না দিল সচিব। খয়রাতি কোটায় চাকরি পাওয়ার ওগুলো দিয়ে দিছে, লাং ভাতার ধরছে দিয়ে দিছে। বদমাইশের দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার কিন্তু এটা বৈষম্য আরো বাড়ায় দিল। এখন হেরা তার করে না, এ করছে নিচের এই দুষ্ট বদমাইশগুলা ঘুষ টুস খাইয়া আস্তে আস্তে তলে তলে করে আর সুন্দর সুন্দর কথা বলে। যা কোরআন থেকে আবার শুরু করলাম কি, তাহলে আল্লাহ বলছেন এই কোরআন আমি সহজ করছি, উপদেশ গ্রহণকারী কেউ আসো কি? আদ সম্প্রদায় সত্য অস্বীকার করেছিল, ফলে কিরূপ ছিল আমার শাস্তি সতর্কবাণী। উহাদের উপর আমি প্রেরণ করেছিলাম ঝঞ্ঝাবায়ু নিরবচ্ছিন্ন দুর্ভাগ্যের দিনে। মানুষকে উহা আঘাত করিয়াছিল, আরে মানুষকে উৎখাত করিয়াছিল উন্মূলিত খজুর কণ্ডের ন্যায়। কি কঠোর আমার শাস্তি সতর্কবাণী। কোরআন আমি সহজ করে দিয়েছি, উপদেশ গ্রহণকারী কেউ আসো তোমরা? আসো কি? কেউ আছে কি? সামুদ সম্প্রদায় সতর্ককারীদের অস্বীকার করেছিল। তারা ছিল সুপার পাওয়ার ওই সময়। তারা বলিয়াছিল, আমরা কি আমাদের এক ব্যক্তির অনুসরণ করব? তবে তো আমরা পথভ্রষ্টতা এবং উন্মত্ততায় পরিণত হইব। কঠিন বাংলা, পাগল হয়ে যাইব না। এই আমাদের মতো একজন মানুষ ওর কথা শুনবো, নেতারা কয় হিংসা লাগে। তাহলে বাংলাদেশে গণতন্ত্র, ওর দলের মধ্যে যোগ্য নেতারা মানবে না। না ওই জিয়াউর রহমানের এই লইয়া আন্ডা বাচ্চা লইয়া যোগ্য লোক আছে, মানবে না, একটা একটা মানবে। হিংসা, এই বাঙালি জাতির মধ্যে সবচেয়ে হিংসা জিনিস তো গরিব, খয়রাতির জাত, চোরের জাত, বাটপারের জাত, মসজিদে চুরি করে, ব্যালট বাক্স চুরি করে, ছিনতাই করে, গুম করে, খুন করে, হারামির জাত। মানে সবাই না, অধিকাংশ লোক হারামি, নিম্ন ওই নমশূদ্র, আন্ডার ক্লাস থেকে আইছে, এগুলোর মধ্যে কোনো ধর্মকর্ম নাই। নামে মুসলমান, কামে বাল, বাল বাল মানে চুল আর কি, শয়তানের দল। তারা বলেছিল, আমরা কি আমাদের এই ব্যক্তির অনুসরণ করব? তাদের মধ্যে কি উহারই প্রতি ওহী আসলো? না, সে তো এক মিথ্যাবাদী দাম্ভিক। বলে তো একটা পাগল, অহংকারী, ওর কাছে কি হয়ে আসছে? আর লোক নাই ওর কাছে গা। শয়তান কারে কয়। দেন না, মুজিবুর রহমান মরার পরে একজন একজনের মানে না, আ লইয়ার মাইয়া লইয়ার মাইয়া আইনা তো দিছে পণ মারিয়া দেশের পণ এমন মারা মারছে, এগুলো ঠিক করতে বহুত বছর লাগবে। আর একদল 18-15 বছর ক্ষমতার বাইরে উপাস উপাস শ্বাসের মতো এখন কুড়া দিলেই খাইবে, খাওয়া শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে, আরো মারামারি শুরু করবো। যাও ভবিষ্যতের দিকে তাকাও, চিন্তা করো, অতীত নিয়ে ভবিষ্যৎ দেখো। আমাদের তো ভবিষ্যৎ দেখার ক্ষমতা নাই, অতীত দিয়ে ভবিষ্যৎ দেখতে হয়। আমাদের মধ্যে কি আগামী করলো ওরা জানবে কে মিথ্যাবাদী দাম্ভিক। যে নবীর যে মিথ্যাবাদী দাম্ভিক বলবো আগামীকাল, আগামীকাল মানে কি, যখন মরবি, চোখ দুটো যখন স্থির হবে এরকম, তখন মরবি, তখন জানবি, বুঝছস? ওই ভণ্ডের দল, হারামখোরের দল, ওই হারামখোরের দল, এই ভণ্ডের দল, ওই ঘুষখোরের দল, এই মদখোরের দল, সব জানবি, সব জানবি। আমি ওদের পরীক্ষার জন্য পাঠাইছি এক গোষ্ঠী, এই অতএব তুমি উহাদের আচরণ লক্ষ্য করো। সামুদ জাতির কথা বলতেছে, এবং ওদেরকে জানায় দাও যে উহাদের মধ্যে পানি বন্টন নির্ধারিত এবং পানির অংশের জন্য প্রত্যেক উপস্থিত হইবে পালাক্রমে। পানি পানি কুয়ায় পানি। অতঃপর উহারা উহাদের এক সঙ্গীকে আহ্বান করে বলিল, সে উহাকে ধরিয়া হত্যা করল।
কিরূপ কঠোর ছিল আমার শাস্তি সতর্ক বাণী। আমি ওদেরকে আঘাত হানিয়াছিলাম এক মহাশব্দ দ্বারা, হাইড্রোজেন বোমা। ফলে উহারা হইয়া গেল খড় প্রস্তুতকারী বিখণ্ডিত খজুর শুষ্ক শাখার ও শাখার ন্যায়। শেষ করে দিলাম, আল্লাহ বলছেন। এক শব্দে কান হৃৎপিণ্ড ভাইরা মরে গেছে, ঘর বাড়ি ছিল সব। আমি কোরআন সহজ করে দিয়েছি, অতএব উহার উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? কোরআন উপদেশ কি গ্রহণ করে? হরফে 10 নাকি হাফেজ হইলে তো বেহেস্ত যাইব। কি ধরনের পাগল এই পৃথিবীতে আরো আছে কিনা আমি জানি না। বাঙালির মতো এরকম নির্বোধ পাগল ঘুষখোর জাতে মাতাল তালে ঠিক আছে কিনা আমি জানি না। এখন না বুঝে মুখস্থ করে। লূত সম্প্রদায় অস্বীকার করিয়াছিল সতর্ককারীদেরকে। আমি উহাদের উপর প্রেরণ করেছিলাম প্রস্তর বহনকারী প্রচণ্ড ঝটিকা, কিন্তু লূত পরিবার নয়। তাদেরকে আমি উদ্ধার করিয়াছিলাম রাত্রির শেষাংশে। যারা মুমিন তাদেরকে আল্লাহ হত্যা করেন না, গজব না তাদের রক্ষা করেন। কতগুলা মুনাফিক আছে তর্ক করে। আমার বিশেষ অনুগ্রহ স্বরূপ যাহারা কৃতজ্ঞ আমি তাদেরকে পুরস্কৃত করে থাকি, উদ্ধারও করি। লূত উহাদের সতর্ক করিয়াছিল আমার শাস্তি, কিন্তু উহারা সতর্ক বাণী সম্পর্কে বিতর্ক শুরু করল। উহারা লূতের নিকট তাহার সম্প্রদায়ের মেয়েদেরকে উদ্দেশ্য দাবি করিল, মেহমানদেরকে। তখন আমি উহাদের দৃষ্টিশক্তি লোপ করে দিলাম এবং অধীন করিলাম। এবং আমি বলিলাম, আস্বাদন করো আমার শাস্তি এবং সতর্ক বাণীর পরিণাম। প্রত্যুষে বিরামহীন শাস্তি তাদেরকে আঘাত করিল। এবং আমি বলিলাম, আহ্বান করো আমার শাস্তি এবং সতর্ক বাণীর পরিণাম সম্পর্কে। আমি কোরআন সহজ করে দিয়েছি, উপদেশ গ্রহণ করে কেউ আছে কি? কি আদের সম্প্রদায়, আইকার সম্প্রদায়, লূত সম্প্রদায়, ওদের সম্প্রদায় ধ্বংস করে করে এই কথাগুলো আল্লাহ বললেন। এই কটা বাজে, আবার যাইতে যাইতে তো অনেক সময় লাগে। জায়গা মসজিদের দিকে 40 আয়াত পর্যন্ত পড়লাম, আর কয়েকটা আছে মানে।
তাহলে এই যে কেয়ামতের নিদর্শন আইসা পড়লো, বুঝলেন তো? নতুন গাল গল্প শোনেন না, শোনেন আপনাকে ভালো লাগলে পাপ হইবে। মিথ্যার সাথে সত্য মিশ্রিত করা হারাম। কোরআনটা পড়তে পারেন না, কোরআনটা পড়তে আপনাদের অসুবিধা নেই কি? এই সমস্ত গাল গল্প শুনতে যান কেন? ঘুষ টুস খাইয়া 10:45টায় মসজিদে যান কেন? আপনি না যায়, আমাদের কেউ কেউ যারা যায় তাদের বলছি। ঘুষ খাইতে গেছিল কেটা এসব বোঝো না, বিশেষ পাস করছো, মেধা কোটায় হোক খয়রাতি কোটায় হোক খাইছো তো ঘুষ। খয়রাতি কোটা আলাগুলো বেশি খাইছে, খাইছে হাসিনা খালেদা দালালিও করছে। হ্যাঁ, আপনাদের মাঝেই তো ঘুরে ফিরে বেড়ায় ভাব লইয়া, ঘুষ টুস খাইয়া ভাব লইয়া ঘুরে বেড়ায়। জায়গা আরে মাওলা রে, কোথায়? পরে আবার আলোচনা করবো, এর অংশ বাকি আছে। আরে মাওলা রে, খাইছে আমারে।